একটা ঘটনা জানেন যে একজন শিক্ষার্থীর মা মারা গিয়েছেন, সে কিভাবে পরদিন সকালে গিয়ে পরীক্ষার হলে বসে। এই যে পরীক্ষার যে বর্তমান যে অবস্থা, এই ক্ষেত্রে যারা আপনারা দেখছেন যে বিভিন্ন অনিয়ম হচ্ছে, এই বিষয়গুলোতে নজর দেওয়া। আমরা এই বিষয়গুলো বিবেচনা করে এবং এই বিষয়গুলো রাষ্ট্রের চোখের সামনে তুলে আনতে চাই এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই। তার পাশাপাশি ওদের জন্য আহত যারা, তাদের জন্য চিকিৎসার সুব্যবস্থা করা হয় এবং আমাদের যে পরীক্ষার যে সিস্টেম যেন চেঞ্জ হয়েছে এটার যেন মানে এটার বিষয়ে যেন ভালো সিদ্ধান্ত নেওয়া হয় এবং আমাদের মূল দাবিগুলোই হলো এই যারা আহত হয়েছে তাদেরকে নিয়ে। ধন্যবাদ।
তাহলে আপনার
উপদেষ্টা পদত্যাগ, যারা আহত হয়েছে তাদের রাষ্ট্রীয়ভাবে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়, যারা পরীক্ষার্থী যারা এই ঘটনার সাথে যারা আহত হয়েছে তাদের ক্ষেত্রে যেন বিশেষ মানে ব্যবস্থা নেওয়া হয়।
ওই থেকে আসলে একটা পরীক্ষার মনোবল আসলে থাকে না, কারণ আমার ওইখানে যদি আমার ভাই বোন থাকতো হয়তো বা আমরা এই যে আমরা আজকে পরীক্ষা দিতে বসতে পারতাম না, আমাদের লাশ দাফন করতে হতো। তারা কি আমাদের ভাই বোন না? তারাও তো আমাদের ভাই বোন। তাতে আমরা বারবার বলেছি, বিকাল থেকে আমরা বলতেছি যে অন্তত একটা পরীক্ষা একদিন হলেও পিছানো হোক, কিন্তু তারা রাত তিনটার সময় আমাদের ফেসবুকের মাধ্যমে জানিয়েছে যে পরীক্ষা স্থগিত হবে। এটা কি কোনো মাধ্যম যে পরীক্ষা স্থগিত করা রাত তিনটায়, তাও ফেসবুকের মাধ্যমে? সকালে অনেক পরীক্ষার্থী অনেক দূর দূরান্ত থেকে আমাদের পরীক্ষা কেন্দ্রে গেছে। ইভেন আমার একটা বন্ধু শিবের বাজার থাকে, ও শিবের বাজার থেকে এদিকে এই বাজার গেছে, ওর বাস বাড়ি থেকে মদনে যেতে লাগে এক ঘন্টা, সে এক ঘন্টা যাওয়া আসা করে এই আমাদের হয়রানি শিকার করতেছে। দ্বিতীয়ত কালকে যেটা দেখা গেছে, রাত দুইটার সময়ও একটি অ্যাম্বুলেন্স আপনার মাইলস্টোন কলেজে ঢুকে বলা হচ্ছে যে লাশ গুম করার চেষ্টা করা হচ্ছে। এই দাবিতেই আমরা আজকে পথে নেমেছি। আমাদের দুইটা দাবি, যে আপনার এই পরীক্ষা নিয়ে আমাদের দুর্ভোগ দেওয়ার দরকার কি ছিল, এবং লাশ লাশ সঠিক লাশের তথ্য আমাদেরকে দিয়ে আমাদেরকে আমাদেরকে প্রশাসন সাহায্য করবে, এটাই আমাদের আমাদের প্রশাসনের কাছে চাওয়া।